নমস্কার। আমরা জানি ভারতবর্ষে স্বাস্থ্য পরিষেবা ক্ষেত্রে, সরকারি স্বাস্থ্য পরিষেবা ক্ষেত্রে 15 লক্ষেরও বেশি আশাকর্মী যারা সরকারি কর্মীর ন্যায় মায়ের মৃত্যু, শিশুর মৃত্যুর হার কমাতে এবং গ্রামীণ ও শহরের জনসাধারণের নানা ধরনের স্বাস্থ্য পরিষেবা দিয়ে থাকে। এই পরিষেবা দিতে আজ গোটা ভারতবর্ষে আশাকর্মীরা তার কাজের মধ্য দিয়ে এনআরএইচএম এর স্তম্ভ হিসেবে তারা দাঁড়িয়েছে। আমরা খুবই যেটা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি, সরকারের যে মিশন, সেই মিশন আশাকর্মীরা সাকসেসফুল করেছে, কিন্তু গোটা ভারতবর্ষে আজকে আশাকর্মীদের কাজের জায়গায়, কর্মক্ষেত্রে বেতন ভাতার প্রশ্নে যে দুর্দশার মধ্যে তারা পড়ে আছে, কেন্দ্রের স্কিম হলেও রাজ্য সরকার হচ্ছে তার অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, অ্যাপয়েন্টিং অথরিটি। এই স্বাস্থ্য হচ্ছে যৌথ তালিকায় কেন্দ্র এবং রাজ্য উভয় সরকারেরই সেখানে দায়িত্ব। তাকে স্বেচ্ছাকর্মীর তকমা দিয়ে বাধ্যতামূলকভাবে রাত দিন যে ধরনের কাজ করিয়ে নেওয়া হচ্ছে, সেই কাজের নিরিখে তাদের যে বেতন ভাতা হওয়া উচিত ছিল, সেই বেতন ভাতা আজকে কোথাও কোনো সরকারই দিচ্ছে না। এর প্রতিবাদে গোটা ভারতবর্ষ জুড়ে আশাকর্মীদের উত্তাল আন্দোলন বিভিন্ন রাজ্যে রাজ্যে চলছে। আমরা কিছুদিন আগে জানুয়ারি মাসে দেখেছি কর্ণাটকে এআইইউটিইউসি অনুমোদিত আশাকর্মীদের যে ইউনিয়ন, সেই ইউনিয়নের পক্ষ থেকে সেখানে 7ই জানুয়ারি থেকে লাগাতার কাজ বন্ধ করে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বেতন ভাতা নিয়মিত দেওয়া, সরকার নির্ধারিত, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার তাদের নির্ধারিত যে শ্রম, নির্ধারিত যে ওয়েজ, যে ভাতা, যে বেতন হওয়া উচিত, তার দাবিতে কর্ণাটকে আশাকর্মীর একটা বিশাল লড়াই দিয়েছে। হাজার হাজার আশাকর্মী সেখানে সমবেত হয়েছে। সরকার তাদের আন্দোলনের চাপে, আন্দোলনের মুখে বহু দাবি মেনে নিতে বাধ্য হয়েছে এবং সেখানকার স্বাস্থ্যমন্ত্রী ধর্ণা মঞ্চে এসে কর্মীদের ন্যূনতম রাজ্য সরকারের দ্বারা দেয় ভাতা 10,000 টাকা তারা ঘোষণা করেছে। কিছুদিন আগে আমরা দেখেছি অন্ধ্রপ্রদেশেও তারা তাদের সরকার, রাজ্যের সরকার ন্যূনতম ভাতা রাজ্য সরকার 10,000 টাকা ঘোষণা করেছে, মাতৃত্বকালীন ছুটি ঘোষণা করেছে, আশাকর্মীদের কাজের অভিজ্ঞতার ভিত্তিতে পিএফ এর আওতায় এনেছে। আমরা এখন দেখতে পাচ্ছি কেরালাতে আশাকর্মীরা তাদের ক্রমাগত যে বঞ্চনা, যে অমর্যাদাকর পরিস্থিতি, সেই অমর্যাদাকর পরিস্থিতির বিরুদ্ধে তারা তাদের দাবি নিয়ে লড়াইয়ে নেমেছে। আজ 39 দিন হয়ে গেল, তারা তাদের ন্যূনতম রাজ্য সরকারের কাছে দাবি হচ্ছে বর্তমান বাজার দরের নিরিখে এবং সেই রাজ্যে যে মিনিমাম ওয়েজ রাজ্য সরকার দ্বারা নির্ধারিত, সেই মিনিমাম ওয়েজ 21,000 টাকার দাবিতে সে রাজ্যেও তারা একটা গুরুত্বপূর্ণ লড়াই 39 দিন ধরে দিচ্ছে। সেই রাজ্যের সমস্ত মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ সকলেই এই আন্দোলনের সমর্থনে তারা তাদের মত দিচ্ছেন। এই আন্দোলনের উত্তাপ উত্তরোত্তর বাড়ছে। আমরা তাদের সেই আন্দোলনকে সংহতি জানিয়েছি। আমরা পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন এবং স্কিম ওয়ার্কার্স ফেডারেশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে তাদের সেই আন্দোলনের পাশে আছি, সংহতি জানিয়েছি। আমরা এ রাজ্যেও একই পরিস্থিতি, রাজ্যের আশাকর্মীদেরও একই পরিস্থিতি। বছরের পর বছর বহু আইটেমের টাকা বাকি, 4 মাস 5 মাস ফিক্সড যে অনারারিয়াম এবং তাদের ইনসেন্টিভ, এগুলো বাকি থাকাটা একটা সাধারণ নিয়মে পর্যবসিত হয়েছে। তারা কাজ করে চলেছে, কিন্তু তাদের সংসার, শরীর সবই আজকে ভেঙে পড়ছে। তাদের মানসিক জোর, সংসারের আর্থিক জোর তারা কোথায় থেকে পাবে? অথচ সরকারি কর্মীর ন্যায় যেভাবে কাজ করানো হচ্ছে, প্রতিটা কাজের ক্ষেত্রে তারা যেভাবে অনিবার্য হয়ে উঠছে, অথচ তাকে বাধ্যতামূলক শ্রম দিতে হবে এবং তাকে বলা হবে স্বেচ্ছাকর্মী। স্বেচ্ছাকর্মী বললে সুবিধা হচ্ছে তার একটা মিনিমাম ওয়েজ, সরকার নির্ধারিত যে ওয়েজ, যে পারিশ্রমিক তার দেওয়ার কথা, সেটাকে পরিপূর্ণভাবে সমস্ত সরকার অস্বীকার করছে। এর প্রতিবাদ জানিয়েছি আমরা, দাবি জানিয়েছি এ রাজ্যের সরকারকেও ন্যূনতম রাজ্য সরকার নির্ধারিত যে বেতন, যে ভাতা, আমরা দাবি করেছি আশাকর্মীদের জন্য ন্যূনতম 15,000 টাকা বেতন দিতে হবে। সমস্ত বকেয়া মিটিয়ে দিয়ে আমাদের আর যা যা সামাজিক সুরক্ষার আওতায় আনা যায়, ছুটি সহ সমস্ত সামাজিক সুরক্ষা সহ সমস্ত যে অধিকার, সে অধিকার দিতে হবে। এটা যদি এ রাজ্যের সরকারও সুনিশ্চিত না করে, আমরাও অলরেডি আন্দোলন শুরু করেছি, আমরা ফরম্যাট বয়কট করছি, আমাদের সমস্ত ধরনের রিপোর্ট দেওয়া আমরা বন্ধ করেছি। এই আন্দোলন যতদিন না আমাদের আন্দোলনের সামনেই দাবি যতদিন না আদায় হচ্ছে, এই আন্দোলন উত্তরোত্তর আরো বৃদ্ধি পাবে এবং সমস্ত আশাকর্মী এ রাজ্যের AIUTUC অনুমোদিত পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের ছত্রছায়ায় তারা এই লড়াইটা দিতে প্রস্তুত। এই লড়াই, এই আন্দোলন সেইভাবেই আমরা তৈরি করছি, সেইভাবেই এই আন্দোলনে আছি।